Hey guys, welcome back my new another video. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক বেশি ভালো রয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে খুব দ্রুতভাবে লাইভ ম্যাচের একজন প্রো প্লেয়ার হয়ে যাবেন। সো আজকে যে বিষয়গুলো আপনাদেরকে আমি শেখাবো সেগুলো কিন্তু আমি ইউজ করে থাকি, সেই ট্রিক্সগুলো কিন্তু আমি অবলম্বন করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমি লাইভ ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারি। সো সেই সকল ট্রিক্স কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো। আর গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। গাইস, লাইভ ম্যাচে উইন হওয়া এটা কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে খুবই খুবই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমরা লাইভ ম্যাচের সঠিক ব্যবহার জানি না। লাইভ ম্যাচটি কখন স্টার্ট করতে হয়, কখন লাইভ ম্যাচ খেলতে হয়, কিভাবে খেলতে হয়, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। সো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি চারটা ট্রিক্স দেব। আশা করি এই চারটা ট্রিক্স আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের অনেক অনেক উপকার হবে। ট্রিক্স নাম্বার 3, সেটি হলো লাইভ ম্যাচটি খেলার ক্ষেত্রে আপনাকে এমন একটি সময় বেছে নিতে হবে যে সময়টা আপনি একদম ফ্রি থাকেন। ট্রিক্স নাম্বার 1, সেটি হলো লাইভ ম্যাচটি যখন আপনি স্টার্ট করবেন তখন কিন্তু নেটওয়ার্ক সার্ভিসটি একদমই ভালো থাকতে হবে, নাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে ভালো খেলতে পারবেন না, আপনি কিন্তু উইন হতে পারবেন না। সো আমি যেটা ইউজ করে থাকি, আমি কিন্তু রাত 8টা কিংবা রাত 10টার পরে কিন্তু আমি লাইভ ম্যাচ খেলে থাকি বেশিরভাগই। তো তখন কিন্তু একদম নেটওয়ার্ক সার্ভিসটা ভালো থাকে। আর আপনি যদি ওয়াইফাই ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ব্যাপার। ট্রিক্স নাম্বার 4, সেটি হলো এই ট্রিক্সটি শোনার পরে আপনারা কিন্তু অনেকেই হাসাহাসি করতে পারেন, কিন্তু আমি এই ট্রিক্সটি অবলম্বন করে কিন্তু আমি এটা থেকে অনেক একটা ভালো ফায়দা পাই। সেটি হলো আমি যখন লাইভ ম্যাচ স্টার্ট করি, লাইভ ম্যাচ কিংবা কেরিয়ার ম্যাচ, আমি যেই ম্যাচ স্টার্ট করি তখন কিন্তু আমার ফোনের একদম স্পিকার একদম বাড়িয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আমি অন্যরকম একটা ফিল পাই, অন্যরকম একটা ফায়দা পাই। তো আপনারা কিন্তু এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। ট্রিক্স নাম্বার 2 এবং সর্বশেষ যে ট্রিক্সটি, সেটি হলো আপনি লাইভ ম্যাচ খেলার আগে আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন ফ্রেন্ড ম্যাচ খেলার। ফ্রেন্ড ম্যাচ খেলে আপনি বেশি বেশি উইন হওয়ার চেষ্টা করবেন। ফ্রেন্ড ম্যাচ খেলে উইন হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে লাইভ ম্যাচে উইন হতে হয়। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি কমেন্টে জানিয়ে যাবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে এখনই একটি লাইক করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।